আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ সরকার অনুমোদিত, তাই আপনি নিশ্চিন্তে কাজ করাতে পারেন, কোনো অসুবিধা নেই।
আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো ভালোবাসার মানুষকে কাছে ফিরিয়ে নিয়ে আসার উপায়। ভালোবাসার মানুষকে আপনার কাছে ছুটে সে চলে আসবে আপনি এই কাজটি করলে। ভালোবাসার মানুষ আপনাকে ছাড়া থাকতে পারবে না আজকের এই নিয়মভাবে, নিয়ম মেনে যদি কাজটি আপনি করতে পারেন। তো চলুন প্রিয় ভাইজান আমার, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। তার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন, এই রকম বশীকরণ এবং ইত্যাদি বিচ্ছেদ টোটকা ভিডিও দেখতে চান নিত্য নতুন, অবশ্যই প্রতিদিন আমাদের এই চ্যানেলে একটি করে ভিডিও আপলোড হয় নতুন নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে ভিডিওটি দেখার জন্য। তো প্রিয় ভাইজান আমার, আর বেশি কথা না বাড়িয়ে এবারে চলে যাব কিভাবে আপনি আপনার প্রেমিকাকে সারা জীবনের জন্য বশীকরণ করে রাখবেন, আপনার নিজের প্রেমে বাধ্য করে রাখবেন, তাকে ফিরিয়ে নিয়ে আসবেন কি করে মাত্র এক দিনের মধ্যে। পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবেই। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। বলছে, আপনি কোনো মেয়েকে ভালোবাসেন বা কোনো ছেলেকে ভালোবাসেন, তাকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য এই যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে একটি সাদা কাগজের উপর লিখতে হবে। সাদা কাগজের উপর লিখে মেসওয়াক জাফরানে কালি দিয়ে লিখতে হবে এবং সেটা লিখে এই যে নিচে আরবিতে লেখা আছে এইভাবে আপনার নাম, আপনার মায়ের নাম এবং যাকে আপনি বশীকরণ করে আনতে চান তার নাম, তার মায়ের নাম লিখে দেবেন। লিখে এই তাবিজটাকে আগুনে পুড়িয়ে দেবেন। কি করবেন? আগুনে পুড়িয়ে দেবেন। আল্লাহর রহমত, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন আপনার কাছে ফিরে আসতে 100% গ্যারেন্টি, সে ফিরে আসতে বাধ্য, বাধ্য, বাধ্য। তো প্রিয় ভাইজান আমার, তবে মাথায় রাখবেন, আমি বলেছি মেসওয়াক জাফরান কালি দিয়ে লিখতে হবে গোটা তাবিজটা এবং আরবিতে নাম লিখতে হবে। তাহা ব্যতীত বাংলায় লিখলে এবং মেসওয়াক জাফরান কালি বাদে অন্য জাফরনের কালি বাদ দিয়ে অন্য কালি দিয়ে কাজ করলে কোনো কাজ হবে না, এটা মাথায় রাখবেন। তো প্রিয় ভাইজান আমার, এবার আপনাদেরকে হাত জোড় করে অনুরোধ করে বলবো, যারা এই কাজটি করতে পারবেন বাড়ি থেকে, আমি সবাইকে ইজাজত দিয়ে দিলাম, বাড়িতে বসে বসেই কাজটি করুন। আর যারা পারবেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। 100-এ 100% দিয়ে বলছি, আপনার এই কাজটি আমি করে দেব। তো প্রিয় ভাইজান আমার, যারা আমার কাছে কাজ করাতে চান অবশ্যই আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি আপনার সাথে আমি কথা বলছি। আর একটি কথা, দুনিয়ায় বিভিন্ন তান্ত্রিক কবিরাজ বেরিয়েছে ভণ্ড, যারা মানুষের সাথে চিটিংবাজি করছে, আপনার পয়সা নিয়ে আপনার সাথে আর যোগাযোগ রাখছে না। সেই সমস্ত চিটিংবাজি তান্ত্রিক কবিরাজ থেকে দূরে থাকবেন। আর যারা অরিজিনালভাবে ভিডিও দেখে কাজ করতে চান আমাদের স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে রাখুন, ইনশাআল্লাহ আপনাকে বুঝিয়ে বলে দেব কিভাবে আপনি বশীকরণ করবেন। যারা ভাবছেন আমি অত ঝামেলায় যেতে চাই না, তারা আমার ডাইরেক্ট নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাদের এই কাজ করে দেব। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ। নেক্সট ভিডিওয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।